মামা, এই ডিভাইসটার নাম কি মামা?
এটা হচ্ছে গিয়ে আপনার লেটেস্ট ওয়ান।
জি।
এটা গেমিং প্রসেসর একটা ডিভাইস, আপনার পাঁচ হাজার এমপের ব্যাটারি, আর র্যাম রোম হচ্ছে গিয়ে বারো দুশো ছাপ্পান্ন জিবি। আর আর আপনি যদি ফিঙ্গারটা দেখেন, ফিঙ্গারটা দেখলে আপনার মনটা ভরে যাবে মামা, একবারে দুর্দান্ত একটা জায়গা ফিঙ্গার। এই দেখেন, এই যে ফিঙ্গার কোথায় দেখেন, মাঝখানে, আপনার আঙ্গুল যে জায়গায় ফিঙ্গার ওই জায়গায়, ঠিক আছে?
মাঝখানে একদম।
এত সুন্দর জায়গায়। এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো? মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। এটা নিতে হলে কোথায় আসতে হবে? Dhaka Jamuna Future Park, level four, block A, একচল্লিশের D, G S M Fixit, S M mobile. আর এখানে আছে একোয়াসের আরেকটা ডিভাইস আছে, একোয়াস আর সিক্স, বহুল জনপ্রিয় একটা ডিভাইস, পাঁচ হাজার এমপের ব্যাটারি, কার্ভ ডিসপ্লে, ঠিক আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আর সুপার অ্যামোলেড ডিসপ্লে, ঠিক আছে। আর এটা হচ্ছে গিয়ে রিফ্রেশ হার হচ্ছে গিয়ে দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ, বুঝতে পারেন, ভাবতে পারেন, এটা ইয়ে আপনার আইফোনেও দেওয়া হয় নাই, ঠিক আছে। এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে এই আর সিক্সের মধ্যে। এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র, এটা তিনটা ক্যাটাগরি পাবেন, উনিশ বিশ একুশ, উনিশ বিশ একুশ, ঠিক আছে। উনিশ হাজারও পাবেন, বিশ হাজারও পাবেন, একুশ হাজারও পাবেন, কোয়ালিটি ভেদে, ঠিক আছে। এটা নিতে হলে কোথায় আসতে হবে? Dhaka Jamuna Future Park, level four, block A, একচল্লিশের D, G S M Fixit, S M mobile. আর এখানে কিন্তু আরেকটা ডিভাইস আছে, দেখেন, এই যে মামা জাকি দিলেই চলে, দেখেন, দেখছেন, খুব সুন্দর একটা ডিভাইস, পাঁচ হাজার এমপির ব্যাটারি। এটা হচ্ছে গিয়ে বিশ্বের ভিতরে যদি কোনো কার্ভ ডিসপ্লে থেকে থাকে, সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস। এই দেখেন, আর সমুদ্রের ঢেউটা দেখলেই তো টাকা উসুল মামা। এই দেখেন, এই দেখছেন, এই দেখেন, এই যে, এই দেখেন, দুর্দান্ত না?
সেই লেভেলের। জি। কত মামা প্রাইস কত?
হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র সাতাশ হাজার টাকা, অনলি সাতাশ হাজার টাকা। আর তারপর হচ্ছে এখানে গেমিং ডিভাইস আরেকটা আছে, এখানে এরস এফ বাউন্ন এ, এরস এফ বাউন্ন এ, এটা হচ্ছে গিয়ে in display fingerprint, curve display, ঠিক আছে। এই যে দেখেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এই যে, এই যে, এই যে, এই যে দেখছেন, এটা হচ্ছে গিয়ে আট একশো আঠাশ জিবি, এটা কার্ভ ডিসপ্লে। এটা যে কি বলবো, এটা বলে শেষ করতে পারবো না। আর এটা প্রাইস, হ্যাঁ, সাতশো তিরিশ জি।
স্ন্যাপড্রাগন সাতশো তিরিশ জি।
আর এটা, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো
অনলি
এই যে দেখেন হাতে কি চলে
হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
আসছে।
এই যে, এই যে দেখেন, এই যে, এই যে, এই যে, এই যে গোল্ড, চব্বিশ ক্যারেট গোল্ড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোল্ড চলে আসছে, গোল্ড, দেখছেন কি?
এইটারই মডেল।
আপনি কি এই ডিভাইসটা দেখে অন্য কোনো ডিভাইস নিতে মন চাবে? ঠিক আছে। আবার এটার বাজেটও অনেক কম, প্রাইসও অনেক কম, মাত্র মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ G B, in display fingerprint, curve display, এর চেয়ে বেস্ট হতে পারে না। আপনি নিয়ে নেন, আর বসে থাকেন না, ঠিক আছে। খুব সুন্দর একটা ডিভাইস। আপনারা যত এতদিন যেই ডিভাইসটা খুঁজতেছিলেন যে আমার টাকা কম, তারপরে আপনার কার্ভ ডিসপ্লে প্রয়োজন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট প্রয়োজন, ঠিক আছে, র্যাম রোমে বেশি প্রয়োজন, তারা এটা নিয়ে নিতে পারেন, নির্দ্বিধায় নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর একবারে লুক লাইক এ নিউ, একবার নতুনের মতো দেখেন। একবার এটা যদি আপনার হাতে থাকে, একজন মানুষ, একজন রুচিশীল একজন মানুষ দেখেই বলবে যে এটা গোল্ড বার নাকি, একবার গোল্ড বারের মতো, ঠিক আছে। আর তিনটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন, তিনটা কালার এই যে আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা নিতে হলে কোথায় আসতে হবে? Dhaka Jamuna Future Park, level four, block A, একচল্লিশের D, G S M Fixit S M mobile. আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফোন দিবেন। যমুনার যে কোনো প্রান্ত থেকে রিসিভ করার দায়িত্ব হচ্ছে আমাদের ইনশাআল্লাহ।